আমার নাম বাবুল, আমাদের বাড়ি হলো চন্দ্রগঞ্জ। আমার মেয়ে সর্বপ্রথম ওর সমস্যা ছিল একটা খিঁচুনি ছিল। ওই খিঁচুনিটা তখন এই কতক্ষণ পর পরে আসতো। আসার পরে আমি এখান থেকে মনে করেন প্রথম ঢাকায় নিয়েছি। ঢাকায় নেওয়ার পরে ওইখানে আমি তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করছি। করার পরে ওইখানে আমার দুই দিন রাখার জন্য বলছি। তখন আমি বলছিলাম যে স্যার, আমার এখানে থাকা খাওয়া আসা যাওয়া অসুবিধা, আমাদের বাড়ির পাশে মনে করেন হাসপাতাল আছে প্রাইভেট, Jibon Alo Hospital, ওইখানে আমাদের এলাকার স্যার আছে, আমি ওনার কাছে যাই দেখা করি। তখন বলে যাচ্ছে ঠিক আছে তাহলে তার ভালো। তো এরপরে আমি এখানে আসি, পাঁচ দিন আমরা ভর্তি ছিলাম। এরপরে মনে করেন পাঁচ দিন পরে আমি রিলিজ নিয়ে চলে গেছি। এই দুই সপ্তাহ পরে স্যারে আমার আসার জন্য বলছে, ইনশাল্লাহ আগের চেয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তখন খিচুনিটা ঠিক এভাবে মনে করেন এইভাবে এই যখন সবাই থাকতো না তখন এইভাবে একটা খিচুনি আসতো, আর মনে করেন ওই মাঝে মধ্যে একটু আবল তাবলও বলতো। তো আমি অনেকগুলা চিকিৎসা করছি, ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ এখন একটু ভালো আছে। ইমাম হোসেন পাঁচবার আসা, এখন ওর খিচুনিটা এখন ইনশাল্লাহ মোটামুটি নাই। আগে মুখে কথা বাজতো, এখনও মনে করেন একটু ইনশাল্লাহ ওইদিকেও ভালো আছে, আগের থেকে ইনশাল্লাহ একটু ভালো আছে।